দাঁড়াও রাখাল, আমি আসছি। এবার বুঝবে এই পদ্মার সাথে আর তো কত ভয়ঙ্কর, কত কষ্টকর। আমি আমার কালো লাগ দিয়ে তচ্ছপের বংশ নির্বংশ করে দেব। কোথায় কালো লাগ?
ও ও ও ভগবান, ও ও ও ও কার্তিক, তুই কোথায়?
দাদা, দাদা, এই তো আমি দাদা, এই তো।
আমাকে আমাকে সবাই দংশন করছে।
কি বললে?
কার্তিক জি,
হ্যাঁ দাদা, আমি তোমাকে মায়ের কাছে নিয়ে যাব দাদা, তোমার কিছু হবে না দাদা।
তার হবে না রে ভাই, তুই মাকে দেখে রাখিস।
দাদা আমি মাকে দেখে রাখবো, তবু তোমাকে যে মাকে দেখতে হবে দাদা। আমি তোমাকে মায়ের কাছে নিয়ে যাব, মা তোমাকে অবশ্যই ভালো করে তুলবে। আমাকে আমাকে এখনই যে চলো না।
দাদা, এই দাদা, দাদা, একটিবার কার্তিক বলে ডাকো, বলো কার্তিক, বলো, বলো দাদা, বলো, একটিবার বলো কার্তিক, একটিবার বলো কার্তিক, একটিবার দাদা। আমাকে কোথায় রেখে গেলে? আমি কাকে দাদা বলে ডাকবো? আমি কাকে দাদা বলে ডাকবো? আমি কার কাছে যাব বলো? কে আমাকে কার্তিক বলে ডাকবে? কে আমাকে পুজোতে নিয়ে যাবে? কে আমাকে খাবার দেবে? ভগবান, কি অন্যায় করেছিলাম আমি, আমার কাছ থেকে দাদাকে কেড়ে নিলে। আমি কি অন্যায় করেছি বলো?